তরমুজ উৎপাদনের কাজ চলতেছে, চলমান আছে। এই যে তরমুজের জমিন পরিষ্কার করা হচ্ছে, নাড়াগুলো আগুন দিয়ে পুড়ে ফেলা হচ্ছে। এই যে তরমুজের মাটি নেওয়া হচ্ছে, ভালো দেখে সুন্দর মাটি নেওয়া হচ্ছে। এই যে মাটিগুলো মিশানো হচ্ছে এই জায়গায় জৈব সার দিয়ে। মাটিগুলো সুন্দর করে মিশিয়ে এই যে জৈব সার, তারপর মাটিগুলো ছোট ছোট প্যাকেট করিতেছি। যে প্যাকেট করার কাজ চলমান আছে। এই যে তারপর তরমুজের আটিগুলা দেওয়া হচ্ছে প্যাকেটের ভিতরে। এই যে প্যাকেটের ভিতরে সুন্দর করে মাটি দিয়ে
আচ্ছা কইছিস না, নিজের মায়ের কিছু কয় না, খালি আমার ভিড়া, খালি আমার রাগ করে, নিজের মায়ের কিছু কয় না। এই ভিতরে দিয়ে নিজের
মুখগুলো ঢেকে দেওয়া হচ্ছে।
খালি আমার গাল দেয়, আমার ইয়া করে গাল দেয়,
এই যে সুন্দর করে মুখগুলো ঘুরে দেওয়া হচ্ছে মাটি দিয়ে।
আমার
এই যে আমাদের মিস্ত্রিরা কাজ চলমান চলে যাচ্ছে।
আমি নাতি কি আছে কয় না, এই বিষয়টা বলতেছি
এই যে 3 দিন পর চারাগুলো এই যে আবার উঠছে। এই যে চারাগুলো আবার আস্তে আস্তে কন্টা জ্বালিয়ে গেছে। এই যে আবার 5 দিন পর ওষুধ দিতে আছে গাছগুলোতে, পোকা মাকড় যেহেতু না বাসা বাঁধে বা পোকা যেন না ধরে তার জন্য ওষুধ দেওয়া হচ্ছে, মেডিসিন।
আপনি অনেক বিজ্ঞানী করেন, বড় হলে আরো বিজ্ঞানী করবো, খাওয়াই চাইলে
এই যে আমরা এখন দুপুরে লাঞ্চে খাবো, লাঞ্চে খাবার জন্য চলে আসছি।
আপনি বিজ্ঞানী করে, অনেক বিজ্ঞানী করে আপনি বড় হইলে আপনি দেবো না, আপনি কত খাওয়া নাই করে করবো, আপনি কত করবো, করবে কত করবো।
এটা আমাদের বাসা। এই যে ওষুধ দেওয়া হচ্ছে প্রতিটা গাছে।
আপনি
এই যে তারপরে
আমিও তো আমার ভাইয়ের মায়া, তুই খাবি আমি খাবো না।
তাওয়া করার জন্য মাপ নেওয়া হচ্ছে। এই যে সার দিতে আছি, মাপ নিতে আছি। এই যে সুন্দর করে মাপগুলো একুরেট ভাবে রেখে, এই যে মাপগুলো, এই যে কেউ সার দিতেছে, কেউ মাপ নিতে আছে।
কাল রাত মারা গেছে, আপনি কাল আমার তোমরা যায় আর কি কও গালা আর মারে যদি হয় আমার একটা মলম লইয়া দেন না, আমার গা যদি শান্তি দেয়, আর মারে যদি হয় আমার একটা মলম লইয়া দেন।
এই যে সার দিতে আছে, সবাই সুন্দর করে সারগুলো দিয়ে যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়ালের তাওয়ায়।
কালকে রাতে কি করে তোর মা
তারপর চারাগুলো 2 দিন পর আবার দেখানো হচ্ছে। এই যে সকালবেলা সবাই আসছে। এই যে চারাগুলো আজকে 5 দিনের এই অবস্থা হয়েছে, বাকিগুলো আরো আছে। এগুলো হয়েছে আজকে 8 দিন, 8 দিনের মাথায় এতটুকু ডাঙ্গর হয়েছে।
তোমারে দিব, তোমার নাতে তোমারে দিব, বাচ্চা বাচ্চা তোমারে দিব, আপনি দিব না, আপনি ভালো না।
এগুলো হচ্ছে আজকে 15 দিনে এই ডাঙ্গর হয়েছে। সর্ব মেডিসিন দিয়া গাছগুলো দ্রুত ডাঙ্গর করা হচ্ছে। এই যে গাছগুলো, সর্ব গাছগুলো, এগুলো এই যে আমাদের গাছগুলো ডাঙ্গর হয়ে গেছে। এই যে এখন লাগানোর মতো উপযুক্ত হয়েছে। এখন এগুলো লাগানোর জন্য কাজ চলতেছে জমিনে। ভিডিওটা তুলে ধরলাম যেহেতু সবাই এগুলা দেখতে পারে, দেখে দেখে লাগাইতে পারে, তার জন্য ভিডিওটা তুলে ধরলাম। কেউ খারাপ মন্তব্য করবেন না, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। অনেক কিছু শেখার আছে এই জায়গা থেকে, কিভাবে গাছ ফলন করিবেন তাও শিখতে পারবেন এগুলো দেখে দেখে।
এই যে জমিনের তাওয়া করবে এখন, তাওয়ার জন্য সার দেওয়া হচ্ছে। তাওয়াগুলা কিভাবে করে একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, বড়। এই যে তাওয়াগুলোর ভিতরে বড় বড় চাকাগুলা বেশি করে দিয়ে জোড়া জোড়া মাটিগুলো রাখা হবে এবং এটার সাথে মেডিসিন মাখানো হবে, সার ওষুধ। এই যে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে মাটিটা। যে আরও আমাদের অনেক মানুষ করতেছে, পোলাপান নিয়ে লইছি। যে অনেকগুলো মানুষ করতেছে কাজগুলা। এই যে আমাদের কারবারিরা কাজ করিতেছে। এই যে তাওয়াগুলা কিভাবে করে দেখে নিন। আগে বলছি ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখে নেবেন ধৈর্য সহকারে। তারপর আজকে চারা লাগানোর দিন, চারাগুলোকে প্যাকেটগুলোতে পানি দিয়ে চারাগুলো মাটিগুলো ভিজানো হচ্ছে। যেহেতু মাটিগুলা পলি ছিঁড়লে যেহেতু মাটিগুলো না পড়ে যায়, তার জন্য পানি দেওয়া হচ্ছে। পানি দিয়ে মাটিগুলাকে একটু আটকানোর ব্যবস্থা করা হচ্ছে। এই যে তাওয়াগুলো করা হচ্ছে, এখন চারা লাগানোর কাজ চলবে। এই যে চারাটা এখন লাগাবো, চারার জন্য তাওয়ার পাশে পাশে রেখে দেওয়া হচ্ছে, যেহেতু টানা না লাগে পরে, তাই আগে জিনিসগুলো রাখা হচ্ছে সুন্দর করে। এই যে এখন চারা লাগাবো। যে আমাদের দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল, তাই ওগুলো করার শেষে এখন এগুলো লাগানো হবে। এই যে মাটিগুলো সুন্দর করে মেডিসিন দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই যে প্যাকেটটাকে খুব আলতো করে ধরে এই যে ছিঁড়ে যে দেখে নেন, এই যে সুন্দর করে এখন তলের সার মাটি পাওয়াই দিবেন, তাহলে গাছটা নষ্ট হবে না।
এই যে এখন চারা লাগানোর কাজ চলতেছে, সবাই আমরা লাগাইতেছি। এই যে চারাগুলো সব তাওয়া তাওয়া রাখা হচ্ছে মেদায়, প্রতিটি তাওয়া একটি করে চারা রাখা হচ্ছে।